আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের বিশেষ প্রতিবেদনে। আজ আমরা আলোচনা করব দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক প্রেক্ষাপটে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, বাংলাদেশ ও পাকিস্তানের সামরিক সম্পর্কের ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা। সম্প্রতি পাকিস্তানের উচ্চপর্যায়ের সামরিক কর্মকর্তারা বাংলাদেশ সফর করেছেন এবং তার কিছুদিন আগেই বাংলাদেশি সামরিক কর্মকর্তারা পাকিস্তান সফর করেছেন। এই সফরগুলির উদ্দেশ্য, এর কৌশলগত গুরুত্ব এবং এর ফলে ভারতের জন্য সম্ভাব্য চ্যালেঞ্জ নিয়ে আমরা বিশদভাবে আলোচনা করব। বাংলাদেশ ও পাকিস্তানের সামরিক সম্পর্ক ক্রমেই ঘনিষ্ঠ হচ্ছে। গত সপ্তাহে পাকিস্তানের উচ্চ পর্যায়ের সামরিক প্রতিনিধিদল বাংলাদেশ সফর করেন। এই দলের নেতৃত্ব দিয়েছেন পাকিস্তানের ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স আইএসআই এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আসিম মালিক। তার সঙ্গে ছিলেন পাকিস্তান সেনাবাহিনীর উচ্চপদস্থ কিছু কর্মকর্তা। প্রতিনিধি দলটি বিশেষ ভিসা এবং কূটনৈতিক অনুমতি নিয়ে গালফস্ট্রিম জি ফোর ফিফটি বিমান যোগে ঢাকায় আসেন। এটি পাকিস্তানি সামরিক বাহিনীর নিজস্ব উড়োজাহাজ, যা কূটনৈতিক সফরের জন্য বিশেষভাবে ব্যবহৃত হয়। এই সফরের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশের সামরিক বাহিনীর সঙ্গে সম্পর্ক জোরদার করা এবং পারস্পরিক প্রশিক্ষণ, সরঞ্জাম সরবরাহ ও গোয়েন্দা তথ্য বিনিময়ের বিষয়ে আলোচনা। এর আগেই বাংলাদেশের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা পাকিস্তান সফর করেছিলেন। Lieutenant general S M Kamrul Hasan, প্রধান স্টাফ অফিসার, সশস্ত্র বাহিনী বিভাগ, বাংলাদেশ এর নেতৃত্বে প্রতিনিধি দলটি সি ওয়ান থার্টি হারকিউলিস বিমানে ইসলামাবাদে যান। এই সফরের উদ্দেশ্য ছিল সামরিক প্রশিক্ষণ কার্যক্রমের পর্যালোচনা করা, ভবিষ্যতে যৌথ সামরিক মহড়ার পরিকল্পনা করা এবং সামরিক সরঞ্জাম আমদানি নিয়ে আলোচনা করা। পাকিস্তান থেকে বাংলাদেশ সফরকারী সামরিক কর্মকর্তাদের মধ্যে উল্লেখযোগ্য ব্যক্তিরা হলেন লেফটেন্যান্ট জেনারেল আসিম মালিক, আইএসআই মহাপরিচালক, মেজর জেনারেল ইরফান কুরেশি, পাকিস্তানের ডিফেন্স প্রোডাকশন বিভাগের প্রধান, air vice marshal Amir Nawaz, Pakistan এয়ারফোর্সের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট বিভাগের প্রধান, কমান্ডার রিয়াজ মুসা, পাকিস্তান নৌবাহিনীর বিশেষ অপারেশন প্রধান। এই প্রতিনিধিরা বাংলাদেশের বিভিন্ন সামরিক স্থাপনায় পরিদর্শন করেন এবং বাংলাদেশের সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। বাংলাদেশ ও পাকিস্তানের সামরিক সম্পর্ক ক্রমেই ঘনিষ্ঠ হয়ে উঠছে। বাংলাদেশ পাকিস্তানের তৈরি J F seventeen Thunder Block three যুদ্ধবিমান কেনার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে। পাকিস্তান থেকে দূরপাল্লার আব্দালি ক্ষেপণাস্ত্র কেনার বিষয়েও আলোচনা চলছে। বাংলাদেশ ও পাকিস্তানের নৌবাহিনী টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর ফেব্রুয়ারিতে ভারত মহাসাগরে একটি যৌথ সামরিক মহড়ার পরিকল্পনা করেছে। এছাড়াও বাংলাদেশি সেনা কর্মকর্তাদের পাকিস্তানে পাঠানো হবে বিশেষ প্রশিক্ষণের জন্য। ভারতীয় সংবাদ মাধ্যম এবং বিশ্লেষকরা এই ঘটনাগুলোকে গভীর উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছেন। পাকিস্তানের প্রযুক্তি ও অস্ত্র বাংলাদেশে আসার ফলে ভারতের পূর্ব সীমান্তে একটি নতুন সামরিক চাপ তৈরি হতে পারে। চীন ইতিমধ্যেই পাকিস্তান ও বাংলাদেশের একটি ঘনিষ্ঠ মিত্র। এই তিনটি দেশ মিলে একটি অঘোষিত কৌশলগত জোট গঠনের সম্ভাবনা দেখা যাচ্ছে। ভারতের নিরাপত্তা সংস্থাগুলো মনে করছে, পাকিস্তান ও বাংলাদেশের ঘনিষ্ঠতা ভারতের অভ্যন্তরে নিরাপত্তার জন্য একটি বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে।
বাংলাদেশ পাকিস্তান সামরিক সম্পর্ক শুধুমাত্র দুই দেশের জন্য নয়, দক্ষিণ এশিয়ার ভূরাজনীতির ভারসাম্যের জন্য গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে যাচ্ছে। ভারত, চীন এবং পাকিস্তানের মধ্যে শক্তির ভারসাম্যে এটি একটি নতুন মাত্রা যোগ করবে। ভারত তার পূর্ব সীমান্তে আরও সামরিক সরঞ্জাম ও জনবল মোতায়েন করার পরিকল্পনা করছে। দর্শকবৃন্দ, বাংলাদেশ ও পাকিস্তানের সামরিক সম্পর্কের এই নতুন অধ্যায় কেবল দুই দেশের জন্য নয়, গোটা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতিতে একটি নতুন চ্যালেঞ্জের সূচনা করেছে। এই সম্পর্ক কি কৌশলগত উন্নয়ন নাকি আঞ্চলিক অস্থিরতার কারণ হবে, তা ভবিষ্যতই বলবে। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।